হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আবার আমি চলে এসেছি Shornali Kitchen Recipe-তে। আজকে আমি রান্না করে দেখাবো রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমি রান্না করতে করতে দেখিয়ে দিব কী কী লাগছে। প্রথমে আমি রুই মাছের মাথাকে একটু হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মেখে রেখেছি। এখন আমি মাছটা ভেজে নেব। আমি তেলের মধ্যে একটু লবণ দিয়ে নিলাম। মাছটা আমি আগে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। আমাদের মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নিয়ে আবার ফিরে আসছি। ফোড়নের জন্য আমি দিয়ে দিয়েছি তেজপাতা, দুইটা শুকনো মরিচ, আর এখন দিয়ে দিব জিরা।
এখন আমি আবারও মাছগুলো ঢেলে দিব। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া একসাথে দিয়ে দিলাম। একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে মশলাটা কষায় নিচ্ছি আর হাতা দিয়ে মাছগুলোকে ভেঙে ভেঙে দিচ্ছি। ভালো মতো কষানো হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করছি। দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। মাছটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে আমি আর একটুখানি কষায় নিব। দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ ফালি।
এখন আমি দিয়ে দিব কিছু চালের গুঁড়া। এখানে আমি ভাতের চাল নিয়েছি। ভাতের চালকে আমি একটু ভেজে তারপরে গুঁড়া করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মৌরির গুঁড়া, ভাজা জিরার গুঁড়া একসাথে। আমাদের রান্নাটা প্রায় শেষ। এখন আমি পরিবেশন করে আপনাদের দেখাচ্ছি। খুব সহজেই তৈরি করে ফেললাম রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। আমি রেসিপিটা অনেক সহজভাবে দেখানোর চেষ্টা করেছি। যদি আজকে আমার এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।